কোয়ালিটিটা দেখেন, আবার চাইলে কমাতে পারবেন, এই তো বড় করতে পারবেন, আবার যদি চান ছোট করতে পারবেন। এটা আপনার খোলা জায়গা থাকলে আপনি যত দূরে মারবেন দেখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদের মাঝে দুই হাজার চব্বিশ সালে নিউ মডেলেরই একটা টর্চ লাইট নিয়ে আসলাম আজকে। নিউ মডেলের যারা জুম লাইট চান যে ভাই জুম লাইট লাগবে, জুম লাইট লাগবে, জুম লাইট লাগবে, তাদের জন্য আজ অনেক জুম লাইট নিয়ে আসলাম। তারপরও আপনার ব্র্যান্ডের একটু এখানে দেখেন টোকিও সেট ব্র্যান্ড, টোকিও যারা নিছেন এখন পাঁচশো লুমেন্সের টোকিও সেট জুম লাইট আসছে, আপনারা নিতে পারবেন, যত খুশি তত নিতে পারবেন। আর অবশ্যই আপনার নেওয়ার সিস্টেমটা আমি বলে দেবো, আর আলো দেখা দিব আজকে কত পরিমাণের আলো, আর ছোট কাঁচামরিচের কি জাল ভাই আজকে দেখাবো। চলেন আমরা আলোটা দেখে আসি। তাহলে আলোটা দেখাই ভাই কি পরিমাণের আলো আর কতটুকু দূরত্ব পর্যন্ত আলো যায়, আর আলোটা ছোট বড় দুইটাই করতে পারবেন। একটু এখানে দেখেন অন্ধকার, এখানে আমি আমি এখন লাইট জ্বালাবো। এই যে দেখেন, আপনি চাইলে এটাকে এই তো বড় করতে পারবেন, আবার যদি চান ছোট করতে পারবেন। এটা হলো জুম লাইট বলে। আর আলোর আকারটা গোল পাবেন ভাই, কোনো বক্স টাইপের হবে না, গোল হবে। এখন একটু দেখেন দূরত্বটা, এই যে ভাই, এই যে এখানে মারেন, এই যে আলোটা দেখেন, দেখতে পাইতেছেন কিনা জানি না। এটা আপনার খোলা জায়গা থাকলে আপনি যত দূরে মারবেন দেখতে পারবেন। আবার দেখাই, এখানে আবার দেখে আমি আলোটা, আমার হাতে দুই দুইটা লাইট, এই যে দেখেন আলোর কোয়ালিটিটা দেখেন। আবার চাইলে কমাতে পারবেন, বাড়াতেও পারবেন। আমি একটু প্যাকেটটা দেখাই ভাই, দেখেন এটার model T X eight three two one, এটা হলো আপনার তেরাশি একুশ মডেল। অবশ্যই এটা দেখে নেবেন। পাঁচশো লুমেন্স, কেউ বলে হাফ কিলো এক কিলো, ভাই পাঁচশো লুমেন্স, পাঁচ হাজার এমএচ এম্পিয়ার হাই কোয়ালিটির ব্যাটারি। আর এটার সাথে কি পাবেন দেখেন ভাই, একটু এখানে আসেন, এটা যখন হাতে পাবেন অবশ্যই চেক করে নেবেন কুরিয়ার থেকে। এটা আছে, ছোট বড় করতে পারবেন। একটা সাথে টাইপ সি কট পাবেন, কোনো চার্জার থাকে না ভাই, এটার সাথে চার্জার পাবেনও না। আর একটা ব্যাটারি আছে এখানে পাঁচ হাজার লুমেন ইয়া এম্পিয়ার লেখা আছে, পাঁচ হাজার three point six volt. Battery নষ্ট হইলে ব্যাটারি বাজারে অ্যাভেলেবেল ব্যাটারি পাবেন এক থেকে দুইশো টাকার ভিতরে, হাই কোয়ালিটি নিলে তিন থেকে চারশো টাকা। এই ব্যাটারির কোনো গ্যারান্টি হয় না, কোনো লাইটেরই ব্যাটারি গ্যারান্টি পাবেন না। লাইট কোনো প্রবলেম হলে আপনার এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন আমার তরফ থেকে। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমাকে নক দিতে পারেন বা কল দিবেন। শুক্রবারে আমাদের মার্কেট বন্ধ থাকে, মাসে চার দিন বন্ধ থাকে। আর যারা আমার শপে এসে নিতে চান, বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেট আট নাম্বার গেট পঁয়ষট্টি নাম্বার দোকান, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। বা না পাইলে কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আমাদের দোকানে আছে সজল ভাই, আরো দুই একজন আছে, আমাকে না পাইলেও তাদের সাথে কথা বললে আপনাকে এই দামেই দিবে। আর এটার প্রাইসটা আজকে বলে দেই ভাই, এটাই শুধু এই কোরবানি ঈদের আগ পর্যন্ত পার পিস পঁচিশশো টাকা। এটা তিনের উপরে রেট, কিন্তু আমরা অনেকগুলো আনছি, অনেক কমে আনতে পারছি। এটা পার পিস পঁচিশশো টাকা করে রাখতে পারবো। যারা নিবেন অবশ্যই ও আমাকে একটা স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন। আর যারা বলেন যে ভাই বড় লাইট লাগবে, বড় লাইটও আমি দিতে পারবো। গেরে খামারে প্রজেক্টের জন্য বড় বড় লাইট আছে আমার কাছে, আমাকে নক দিলে আমি দিতে পারবো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।